বিচারপতি গাঙ্গুলি আবার হেরে গেলেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির একটা নির্দেশ আবার খারিজ হয়ে গেল। প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্যানেলে বিচারপতি গাঙ্গুলির একটা নির্দেশকে খারিজ করে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দু হাজার চোদ্দো সালের টেটের প্রেক্ষিতে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি গাঙ্গুলি। নির্দেশ ছিল দশ দিনের মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে পর্ষদকে। সেই নির্দেশটা খারিজ হয়ে গেল। প্রাথমিকে শিক্ষক নিয়োগে প্যানেল প্রকাশ এবং তা আদালতের সামনে জমা করার যে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই নির্দেশ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বুধবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের বেঞ্চ এই নির্দেশটা দিয়েছে। এদিন দুই বিচারপতির বেঞ্চ জানায়, প্যানেল প্রকাশের নির্দেশ খারিজ করা হচ্ছে, তবে মামলার বাকি অংশের শুনানি করতে পারবে একক বেঞ্চ। প্রাথমিক টেট উত্তীর্ণদের প্যানেল প্রকাশের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে পৃথক মামলা করেন মৌটুসি রায় সহ কয়েকজন চাকরি প্রার্থী। মৌটুসিদের দাবি ছিল তারাও চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু মেধা তালিকা স্পষ্ট না হওয়ায় নিয়োগ পাননি। এরপরেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছেন, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ চাকরি প্রাপকের ওই প্যানেল আগামী দশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। যদিও পর্ষদের তরফে জানানো হয়, প্যানেল আগেই আদালতের নির্দেশে প্রকাশ করেছে। পর্ষদের ওই বক্তব্যের পরে প্রকাশিত প্যানেলের হার্ড এবং সফট কপি আদালতে জমা দেওয়ার নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। মামলাকারীদের তরফে আদালতে আবেদন জানানো হয়, প্যানেলে স্থান পাওয়া টেট উত্তীর্ণদের সম্পর্কে বিস্তারিত তথ্য, অর্থাৎ নাম, জেলা, স্পষ্টভাবে বিষয়ভিত্তিক নম্বরের উল্লেখ সহ যেন প্রকাশ করা হয়। প্রসঙ্গত বলে রাখা ভালো, প্রাথমিক টেট দু হাজার চোদ্দোর ভিত্তিতে দু হাজার সতেরো সালে প্রায় বিয়াল্লিশ হাজার শিক্ষককে নিয়োগ করেছিল পর্ষদ। সেই পর্ষদের ক্ষেত্রে সেই যে নিয়োগটা হয়েছিল সেটার ক্ষেত্রে ভুরি ভুরি অনিয়মের অভিযোগটা ওঠে। আদালতে একাধিক মামলা রুজু হয়। তেমনই একটা মামলায় অভিযোগ ছিল, প্যানেল প্রকাশ না করেই বহু অযোগ্য চাকরি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতেই বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গাঙ্গুলি। আর সেই নির্দেশ চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চ এবারে কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশটাকে খারিজ করে দিল। অর্থাৎ বড়সড় স্বস্তিতে এখন পর্ষদ তাদের।